আবার চলে যাচ্ছি আমরা, পালিয়ে আমরা katar যাচ্ছি, katar. কি আনন্দ! আমরা বলছি katar যাচ্ছি। তো বন্ধুরা নিজেরাই বকে যাচ্ছি, তোমাদের সাথে কথা বলাই হয়নি। হ্যাঁ, তো আমার পরিবারে আবার তোমাদের নতুন করে স্বাগত। আমরা বেরিয়ে পড়েছি আবার একটা অন্য জায়গায়। তো অন্য জায়গাটা কোথায় সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। হ্যাঁ, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে? হ্যাঁ, আমার মনে হয় আমার যারা পুরো পুরোনো বন্ধুরা আছে আগে, তারা জানতে পারছে যে আমি কোথায় যাচ্ছি জায়গাটা দেখে। যদি কেউ কেউ জানতে পেরে থাকো আগে থেকে তো কমেন্ট করে জানাও। আরেকটু ওই ভিতর ভিতর দিক দিয়ে, বাঁদিকে বাঁদিকে দিয়ে ডান দিকে। ইয়া, আমরা এসে গেছি। মা পা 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 বন্ধ করে দি। এইটা নয়, চলে পালিয়ে আয়।
ভাই আমার ঘুরে পড়েছি, চলো আসতে চলো।
আয়। হ্যাঁ, আমার বরকে ছেড়ে দিয়ে পালিয়ে এসেছি। এই ভালো করছি, ভালো করে বলো। ছেড়ে দিয়েছি, ভালো করছি না?
কি দেখবি, বুড়া বুড়া হয়ে গেছি, কি দেখবি আমাকে?
বরকে ছেড়ে দিয়েছি। ঠাকুমা বলছে ভালো করছি, দেখছে বুড়া হয়ে গেছে, কি দেখবি আমার? আর কবে দেখবো তাহলে, এখন যদি না দেখি কিচ্ছু হবে না।
কি দেখবি, বুড়া হয়ে থকরা পাকিয়ে গেছি, এখন অন্যরকম হয়ে গেছি। অন্যরকম হয়ে গেছে না বল?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো, বয়স হলে হয়ে যাবে সবাই, আর কি করার আছে।
আগের চাইতে এখন অন্যরকম।
চলতে পারিনি, ওড়না নিইনি আবার মায়ের।
আনতে লেগে যাবে তখন থেকে পিসি আসেনি বলে ওরে বাপ
ভালো আছো?
হ্যাঁ, এটা আমাদের মেয়ে খেলা।
রে, এগিয়ে চলে গেছে।
তো আমরা পৌঁছে গেছি বন্ধুরা, দেখো সবাই বুঝতে পেরে গেছে এবার আমার বাপের বাড়ি এসে গেছি, ঠিক আছে? তো এখন আমরা প্রবেশ করছি অন্দর মহলে।
এটা খাও, কামড়ি কামড়ি সুন্দর। ভাই কি খাবে খাও, বনু খাও, এখানে বসো, চলে এসো।
হুম, তো এখন আমরা নদী দেখতে নিয়ে যাচ্ছি, চলো নদী দেখতে বেরিয়েছি। তো বাড়ি চলে যাবো আমরা একটু পরেই, সেই জন্য বলি দেখিয়ে নি। নামতে পারবি?
বাবা গো,
আর বাচ্চাটা সর্দি হয়েছে তো ওই জন্য কাশছে আর কাঁদছে। সোয়েটার পরবে না। ও ওইটা চলো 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 চলো। হ্যাঁ, এই জলে কেউ পা দিবে নি, জুতো পরে ঘর যেতে পারবি নি তাহলে। আর জামা আনিনি আমি কিন্তু। এই জলে কেউ পা দিবে নি।
এই মাছ ধরো, মাছ ধরো সবাই।
হ্যাঁ লাগবে না। মিমি নদী
আমি
কি সুন্দর নদী, জানি আজকে প্রথম দেখছি। ছোটবেলা থেকে করে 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 বড় হয়েছি, তো আজকে মনে হচ্ছে
হ্যাঁ এটা কিছু
আমি ওই থাম।
আরে দেখাবো, দুয়ারে আছে সমান করে ঠিক আছে, ধরে নেবে। সন্ধ্যাবেলা পুঁটি মাছ, লেদুস মাছ, যেরকম কাটা কাটা লেদুস এনেছিলে
বলো বলো।
এর মধ্যেই মাছ আছে।
ধুয়াধুয়ি করতো, আসতো।
মা কি বানাচ্ছে দেখো।
ঘরে জল আছে ঘরে। হ্যাঁ
কি করছো পিসিমণি? ঠাকুর বানাচ্ছে।
ঠিক আছে, ভালো লাগেনি?
না, ওইটা পড়বে না।
ও আলগা থাকবে না, বকবে এখানে ধরে নিবে, লোক ধরে নিবে, একবারে ঘরে চাবি দিয়ে রেখে দিবে। বাবা এখানে ভয় আছে, এই বনে দেখেছি শিয়াল আছে, তিন চারটা শিয়াল বেড়ায়।
দেখো মা কি বানাচ্ছে, মা কি বানাচ্ছে দেখো না।
শিব ঠাকুর।
আর কি বানাচ্ছে? ডমার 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 ডমার।
ওখানে চালু করে রেখে এসেছিলি টকটকাটা?
হয়েছে, ডবল লাগিয়ে দেখাচ্ছে।
হুম হুম,
যা ধুস হয়ে গেছে।
গোল করে ধরে দিতে।
ওইখানে হাত দিয়ে আছে না।
তো চলো নদী দেখা হয়ে গেল, আমরা এবার ঘরকে যাই, তারপর বাড়ি চলে যাবো। তো তো চলো বৌদি কি বানাচ্ছে আমরা খেয়ে দিয়ে বাড়ি যাবো। তো এই যে মা হচ্ছে গরম গরম চপ বানিয়েছে, আমরা চপ খাচ্ছি এখন।
ওটা দিদি হবে।
এই ছোট ঠাকুমা এসেছে, বনু, আমার বনুকে দেখেছো তোমরা আগে ভিডিওতে।
ওই দেখো, দেখি ওটা আরেকটা তোমার মতো বনু। এটা আমার কারণ না,
খাও খাও না।
এটা এক বছরের পরে, এটা এক বছর ছোট। কিছু করনি, গালে খামচি দিবে।
তুমি খাও।
এ ফার্স্ট খায়,
তো চলে আসো, কে কে চাউমিন খাবে? আজকে আমরা এখন চাউমিন খাচ্ছি এখানে। চলে আসো, পর পর খাওয়াই চলছে সাথীকে, তারপরে বমি হলে কেউ জানেনি, আমি জানি।
ওই যে সেই সেই কথাটাই তো দুধেরই হয় বেশি।
বৌমা একটা গরম চপ নাও।
হ্যাঁ বলছি না, মায়ের চাদর খুঁজে
আমার চাদরটা কোথায় রাখলো? আমার
কিছু তার কোনো বেলা নেই।
ওইটাই তো চেকের চেকের হবে এতে।
আর দেখ আর দেখ, আমরা টিভিতে যাব, আমরা টিভিতে ঢুকে যাব।
ঘর যাবে।
এই আমাদেরকে পুরো মানে কি ওই কি বলে এই না কি বলে একটা,
মিনি বিড়াল লাগছে, ভুলে গেছি।
আমাদেরকে পুরো ভাইরাল করে দেওয়া।
আমার খুলবি
চলো পালাচ্ছি।
আবার চলে আসবে। এই টোটো বাই।
হ্যাঁ আমার চোখটা লাল হয়েছে, ঘষছি কি মানে ওই ঠান্ডা লেগেছে তো, চোখটা লাল হয়ে যাচ্ছে, যাচ্ছে শিরশির করছে।
ওই কিছু ঠান্ডা লাগার জন্যই মনে হয়, ওই জন্যই হচ্ছে।
চলে আসবে জামাই এলে, জামাই বলবে যে হচ্ছে তুমি বেশ ঘুরে চলে এলে।
চলো পালাই।
দিয়ে দে ঘর যাবি।
এই এতদিকে ঘুরালাম।
এবারে এবারে হচ্ছে যে ভাইকে নিয়ে আসবে, একসঙ্গে সবাই আসবে, থাকবে।
চলো সবাই চাদর গায়ে দিয়ে, শীতকালে কাউকে চিনা যাবে নি। হ্যাঁ শুধু কথা শুনে নাও তোমরা। হ্যাঁ টোটো এসে গেছে, চলো এখন টোটো স্পেশাল।
এই বোনু আমার কাছে আয়। না বোনু আমার কাছে আয়। তুই মারবে? তুই যাবে?
মনু চাদর গায়ে দিয়ে ভাইকে নিয়ে বলছি।
তুই যাবে? তুই যাবি?
তো এখন দেখে আমরা এখন চেপে পড়ি, তারপর বাড়ি গিয়ে আবার বাকি কথা হবে। বাচ্চাকে নিয়ে বসবো তো ধরে নিয়ে, তার এখন ভিডিও করবো না, ঠিক আছে?
এই পড়ে যাবে ভাই।
হ্যালো।
না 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 না, চলে যাচ্ছি, পড়ে যাবে। বস বস, চলো, চুপ চুপ, লোক ছুটে আসবে, চুপ চুপ চুপ, লোক ছুটে আসবে বলে কি হয়ে গেছে এখানে? রাত্রিবেলা ওরম করতে নেই।
রাত্রি গাড়ি থেকে
হ্যাঁ, চলে গেছে শুনতে মানে ভূত ভূত লাগছে অন্ধকারে। বাবা ওইটা বললো
হ্যাঁ
দেখো এবার দেখো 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 এইখানেই আছে।
কি কথা বলছো, কি বলে দিচ্ছে আমাদের বলো।
এই যে এই যে এই মসজিদটা।
মন্দিরটা
দেখলাম না, ঠাকুরটাই দেখতে পেলাম না।
দেখা যাবে নি কপালটা
বসে তো
না
এরকম বলছে। যে ধরে রাখ ধরে রাখ,
আমার মাথায় লেগেছে।
হাই, এই এই এদিকে চাপ, সেই মাথা হয়ে যাবে, মাথা ঢুকে যাবে।
এত লড়ছে নি, ভিডিও করাও যাচ্ছে।
হ্যাঁ
I love you.
আমার নিচে তাকিয়ে আছি গো।
খুব সুন্দর। শোনা
এই দাঁড়া।
হ্যাঁ দেখাই যায়নি কিছু। আমি চলে যাব।
ভুলাইছিলাম
না আমি চলে
ওই
দেখ।
এই যে উপরকে যাচ্ছি, চলে। তো বন্ধুরা আবার যাচ্ছি না আমি কোথাও, চলে এসেছি আমরা। তোমাদের দাদা ভাই ডিউটি আছে বলছিলাম, তো বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। তার তোমাদের দাদা ভাই টিফিন প্যাকিং করছিলাম, ওই জন্য আর ভিডিও করিনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।